এলিট বুক সিরিজের eight forty G nine G ten G seven Ryzen Intel দুইটা অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে এইচপি এনভি ফিফটিন রাইজেন ফাইভের five thousand series Lenovo Yoga Lenovo Yoga seven i Core i ফাইভের twelve generation Intel Evo certified পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এইচপি এলিট ড্রাগন ফ্লাই দশ পনেরো পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে HP Elite Dragon Fly Core i সেভেনের eleven generation Microsoft Surface Laptop three rose gold colour edition এটা কিন্তু পাওয়াটা কিন্তু খুবই রেয়ার এটি হচ্ছে Lenovo Yoga X one Yoga Core i ফাইভের ten generation one Yoga Gen five আমাদের কাছে কোর I seven ten জেনারেশনটা available আছে ল্যাপটপ পাবেন আকর্ষণীয় মূল্যে তিন থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে শুধুমাত্র ডিজিটাল কম্পিউটারে আসসালামু আলাইকুম welcome to Digital Computer Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম তো আজকে আপনাদের সামনে বেশ কিছু নতুন মডেল নিয়ে হাজির হলাম প্রিমিয়াম ক্যাটাগরির মিড রেঞ্জের মধ্যে প্লাস ফ্রিল্যান্সিং করার জন্য একদম রিজনেবল প্রাইস আজকে ল্যাপটপ দেখাবো প্লাস কিন্তু হাই কনফিগারেশন ল্যাপটপও থাকবে একদম আকর্ষণীয় ডিসকাউন্ট মূল্যে প্রতিটা ল্যাপটপে থাকবে আপনার পাঁচশো থেকে পাঁচ হাজার দশ হাজার টাকার ডিসকাউন্টে তো যারা ল্যাপটপ নিতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন কোনো রকম স্কিপ না করে আমরা কিন্তু আমাদের প্রতি ল্যাপটপের সাথে দিয়ে থাকি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং five years free service warranty এছাড়া কিন্তু আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া চাইলে আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চ ভিজিট করে আপনার পছন্দের ল্যাপটপটি নিতে পারেন আমাদের শোরুম থেকে তো কথা না বাড়িয়ে আজকে আপনাদের দেখাবো এনভি ফিফটিন রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ প্রসেসরের মডেল নাম্বার হচ্ছে five six two five U six core twelve thread আপনারা পেয়ে যাবেন ডিসপ্লেটা হচ্ছে fifteen point six inch F H D display plus কিন্তু সম্পূর্ণ গ্লোসি একটা ডিসপ্লেতে ইউজ করা যায় সম্পূর্ণ মেটাল বডি এর সাথে কিন্তু রয়েছে আপনার এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং ফোর জিবি গ্রাফিক্স প্লাস কিন্তু পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এই ল্যাপটপটিতে আমরা কিন্তু এই ল্যাপটপটি দিব বর্তমানে একদম রিজনেবল প্রাইসে অনলি ষাট হাজার পাঁচশো টাকায় Lenovo Yoga Lenovo Yoga seven i Core i ফাইভের twelve generation Intel Evo certified এতে কিন্তু রয়েছে আপনার সিক্সটিন জিবি র্যাম ডিডিআর ফাইভের সিক্সটিন জিবি র্যাম পেয়ে যাবেন আপনার পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এবং এইট জিবি গ্রাফিক্স রয়েছে ডিসপ্লেটা হচ্ছে fourteen point one inch two K touch screen display সম্পূর্ণ glossy display laptop plus tablet মোডও আপনারা ইউজ করতে পারবেন প্লাস কিন্তু আপনার সেভেন্টি থাউজেন্ড এমপিয়ার একটি ব্যাটারি পেয়ে যাবেন প্লাস কিন্তু laptop cycle count only six বা সেভেনের মধ্যে আপনারা পেয়ে যান ওপেন বক্স কন্ডিশন বললেও চলে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ব্যাকআপ পাবেন প্রায় মিনিমাম সাত থেকে আট ঘন্টা দশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন কোনো মেটাল বডির এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব only seventy six thousand five hundred টাকা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন এটি হচ্ছে Lenovo Yoga X one Yoga Core i ফাইভের ten generation sixteen GB RAM five twelve GB NVMe S S D এবং eight GB graphics fourteen inch display এই ল্যাপটপটি কিন্তু জেন ফাইভ পাওয়াটা খুবই রেয়ার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে সম্পূর্ণ গ্লোসি টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে অনলি আমাদের কাছে পেয়ে যাবেন বাউন্ন হাজার এছাড়া কিন্তু X one Yoga Gen five আমাদের কাছে কোর I seven ten জেনারেশনটা available আছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি এবং eight GB graphics fourteen point one inch two K touch screen display দিয়ে backlight keyboard fingerprint sensor available আছে আমরা কিন্তু দিব একদম রিজনেবল প্রাইসে যা মার্কেটে সেলে বাষট্টি হাজার পঁয়ষট্টি হাজার সত্তর হাজার টাকা আমরা কিন্তু দিব অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা। আটান্ন হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের টেন জেনারেশন। হচ্ছে H P elite Dragonfly G two, core i সেভেনের eleven generation, sixteen G B RAM, five twelve G B N V M E S S D এবং thirteen three inch four K touch screen display এবং নেভি ব্লু কালার এডিশন এবং একদম জোস একটি ডিজাইন করা হয়েছে ল্যাপটপটিতে। একদম সুপার স্লিম, আমি যদি বলি একদম সুপার স্লিম, প্রায় নয়শো গ্রামের মতো ওজন হবে এই ল্যাপটপটি। ব্যাকআপ পাবেন প্রায় মিনিমাম চার থেকে ছয় ঘন্টা, আট ঘন্টার মতো এই ল্যাপটপটিতে। প্লাস কিন্তু আমাদের কাছে প্রায় দশ পনেরো পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। H P elite Dragonfly core i সেভেনের ইলেভেন জেনারেশন, যা আমাদের মূল্য ছিল নব্বই হাজার টাকা, বর্তমানে আমরা দেবো অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা। অনলি পঁচাত্তর হাজার টাকায় কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের এইচপি এলাইট ড্রাগন ফ্লাই আমাদের কাছে পেয়ে যাবেন একদম অবিশ্বাস্য মূল্যে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। এছাড়া কিন্তু এইচপি এলাইট ড্রাগন ফ্লাই জি ওয়ানটা অ্যাভেলেবেল আছে, কোর I সেভেনের এইট জেনারেশন এবং sixteen G B RAM, five twelve G B N V M E S S D এবং eight G B graphics, thirteen three inch সম্পূর্ণ touch screen full H D display দিয়ে আমরা দিব অনলি চুয়ান্ন হাজার টাকায়। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি চুয়ান্ন হাজার টাকায় Dragonfly G one, core i seven eight generation. এছাড়া আমার কাছে core i five eight generation available আছে, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন H P elite Dragonfly. Microsoft Surface laptop three, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B Intel Iris graphics রয়েছে। কালারটা হচ্ছে আমরা রোজ গোল্ড কালার এডিশন। এটা কিন্তু আমরা দিব অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে Surface laptop three, core i seven ten generation, silver colour এডিশনটা available আছে, sixteen G B RAM, two fifty six G B S S D, thirteen three inch two K touch screen display দিয়ে। যারা সিলভার কালার পছন্দ করেন, তার জন্য সিলভার কালার এডিশনটা অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে পাবেন অনলি ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে অনলি আটান্ন হাজার টাকা। এছাড়া আমাদের কাছে ব্ল্যাক কালার এডিশনটা অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালার এডিশনটা আপনারা পাবেন অনলি সিক্সটি থাউজেন্ড টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। Dell X P S thirteen seven three nine zero, core i ফাইভের টেন জেনারেশন। আপনার এতে র্যাম রয়েছে আপনার এইট জিবি ডিডিআর ফোর RAM রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে এবং গ্রাফিক্স রয়েছে ফোর জিবি এবং সম্পূর্ণ মেটাল বডি। আর কালারটা কিন্তু এক কথায় অসাধারণ একটা colour. Dell X P S thirteen core i five ten gen আমরা কিন্তু দিব অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। যারা ভিডিওতে আসবেন, তাদের জন্য আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি আটচল্লিশ হাজার টাকায় core i five ten generation আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে H P Z book Firefly fourteen G seven available আছে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে। এতে এতে ইউজ করা হয়েছে কোর I সেভেনের ten generation, sixteen G B RAM, five twelve G B N V M E S S D এবং eight G B graphics, fourteen point one inch full H D display, backlight keyboard, fingerprint, সব ধরনের ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। জেড বুক ফায়ারফ্লাই একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, যেখানে আপনার core i five ten generation কিন্তু আপনার বাউন্ন থেকে চুয়ান্ন হাজার টাকা লাগে, সেখানে আমাদের কাছে পাবেন কোর I সেভেনের টেন জেনারেশন অনলি চুয়ান্ন হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি তিপ্পান্ন হাজার টাকা H P Z book Firefly fourteen G seven, core i seven ten জেনারেশনটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এটি হচ্ছে H P elite book eight four five G ten, Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের র্যাম রয়েছে, সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি প্লাস কিন্তু পাঁচশো বারো এমবি ডেডিকেট প্লাস কিন্তু ল্যাপটপ ওপেন বক্স কন্ডিশন বললেও চলে। সাইকেল কাউন্ট দশ থেকে বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশের ভিতরে আপনারা পেয়ে যাবেন। মানে খুবই শর্ট টাইম ইউজ করা হয়েছে। ওপেন বক্স কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাষট্টি হাজার পাঁচশো টাকায়। Eight forty G nine core i five twelve gen, sixteen G B RAM, five twelve G B S S D। চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটা আপনারা আপডেট করে নিতে পারবেন। Thirty two G B, sixty four G B পর্যন্ত আপনার সাপোর্টেড। এসএসডি চাইলে আপনারা ওয়ান টেরাবাইট বা টু টেরাবাইট করে নিতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। Open box condition eight forty G nine আমরা কিন্তু দিব অনলি বাষট্টি হাজার পাঁচশো টাকায়। এছাড়া আপনাদের কার কীরকম রিকোয়ারমেন্ট রয়েছে বা কে কীরকম টু ইন ওয়ান ল্যাপটপ চান, তারা আপনার কমেন্ট বক্সে আপনারা লিখে দিবেন। আমরা চেষ্টা করবো এই ল্যাপটপ আপনাদেরকে দেখানোর জন্য বা আপনাদের জন্য আমরা ল্যাপটপটি কালেকশন করে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।